প্রিয় কৃষক, কিষানী, খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সাথিয়া থানার কামারিখোলা গ্রামে। এখানে এক ভাই 400 প্লাস হাঁস আছে, তিনি 400 প্লাস হাঁস দিয়ে একটা হাঁসের খামার গড়ে তুলছেন। এই খামারের হাঁসগুলো বিক্রি করবেন, কেন বিক্রি করবেন শুনবো সেই খামারের মুখ থেকে। চলুন তার সাথে সরাসরি কথা বলি, তিনি হাঁসগুলো কেন বিক্রি করবেন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খামারটি দেখছেন, এই খামারটি ভাই, উনি হাঁসগুলি বিক্রি করবেন। কেন বিক্রি করবেন শুনবো সেই খামারের কাছ থেকে। চলুন তার সাথে সরাসরি কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি ভালো।
আপনার এখানে আপনি কতগুলো হাঁস আছে আপনার?
400-র উপরে, 425-র মতো আর কি।
400 425 হাঁস আছে। আচ্ছা, হাঁসগুলো আপনি একদিন করে বাচ্চা কিনছিলেন না বড় হাঁস কিনছিলেন?
একদিনের বাচ্চা কিনছিলাম।
একদিনের বাচ্চা কিনছিলেন। যাক, আমি আমার জানা মতো আপনি হাঁসগুলো বিক্রি করবেন, কেন বিক্রি করবেন?
জি, হাঁসগুলো বিক্রি করব, মানে আমি একা লোক, এখন মনে করেন যে মানে আবদ্ধ অবস্থায় পালতে হচ্ছে, অনেক খরচ যাচ্ছে। আমি মানে এর জন্য মানে বর্তমান অবস্থায় পোষাতে পারতেছি না, এই জন্য বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি আর কি।
সিদ্ধান্ত নিয়েছেন। বর্তমান অবস্থায় কেন পোষাতে পারতেছেন না আমাকে বলবেন একটু?
এখন মনে করেন মানে আবদ্ধ অবস্থায় ডিমের মানে পার্সেন্টও কমে আসছে, প্রতিদিনে আমার মানে খাবার কিনে দিতে হচ্ছে, এই জন্য আর কি।
মানে আপনার পর্যাপ্ত পরিমাণে খাবার ক্রয় করতে হচ্ছে হাঁস খাওয়ানোর জন্য।
জি,
আচ্ছা, আপনি হাঁসগুলোকে বিলে রাখতেছেন না তো?
বিলে রাখার মতো আমাদের অবস্থা নাই এখন, মানে আমন ধানের এলাকা তো আমাদের, হাঁস ছাড়ার মতো কোনো ব্যবস্থা নাই।
অবস্থা নেই মানে? হ্যাঁ, জায়গা নেই আর কি, আবদ্ধ। আচ্ছা, এই হাঁসগুলি বিক্রি করার পরে আপনি আবার কি করবেন?
আবার হয়তো মানে সিজনের প্রথম দিকেই আমি বাচ্চা উঠাবো।
আবার বাচ্চা উঠাবেন আর কি। প্রিয় দর্শক, আমার এই ভাই হাঁসগুলো বিক্রি করবেন, কেন বিক্রি করবেন শুনলেন তার মুখ থেকে।
এখন আমাদের এলাকায় যে মৌসুম, এই মৌসুমে আমাদের আমন ধান চাষ হয়ে থাকে এবং বিলের মধ্যে পানিতে ভরপুর থাকে, যার দরুন এই আমন ধানের মধ্যে হাঁসগুলো ছাড়া পসিবল না, তার পক্ষে একার পক্ষে হাঁসগুলো চালান পালন করা সম্ভব না। তারপর যতটুকু সম্ভব তিনি হাঁসগুলো আবদ্ধ অবস্থায় রাখছেন। এই পুকুরে, পিছনে যে পুকুরটিতে, পুকুরে হাঁসগুলো রাখছেন। এই হাঁসগুলা তিনি এই আবদ্ধ অবস্থা রাখার কারণে তিনি তার এক্সট্রা খাবার ক্রয় করে বাজার থেকে হাঁসগুলো খাওয়ানো লাগছে, তার জন্য তার পোষাচ্ছে না, এই জন্য উনি হাঁসগুলো বিক্রি করবেন। আপনার হাঁসের এখন বয়স কতদিন?
7 মাসের মতো আর কি।
7 মাসের মতো।
ডিম আসছিল, এই আবদ্ধ করার পরে ডিমের প্রোডাকশন কমে আসছে, এই জন্য আমি খরচে পোষাতে পারতেছি না, সেই জন্য বিক্রি করার চিন্তা ভাবনা।
ডিম কমে গেছে, এই জন্য বিক্রি করে দিচ্ছে। আচ্ছা, এটা ছাড়া কি আপনার ইনকাম কোনো রাস্তা আছে? আপনি ইনকাম করেন আর কোনো ইনকাম?
কৃষক মানুষ হয়তো আবাদ টাবাদ করি এই আর কি।
এখন তো আপনার বিলে পানি, এখন তো আর ইনকামের কোনো জায়গায় নেই।
জি না, এখন কোনো ইয়া নাই।
হ্যাঁ, এখন আপনি হাঁসই দেখাশোনা করতেছেন।
জি
এই হাঁসগুলো দেখাশোনা আপনি ছাড়া আর কেউ করে?
আছে পরিবারের আরো মানে ছেলে বা বাড়িওয়ালা এরকম গৃহিণীও দেখাশোনা করে।
দেখাশোনা এখন আবদ্ধ অবস্থায় তারা দেখাশোনা করতেছে।
জি
তো আপনি এই কারণের জন্য আপনি এই হাঁসগুলা মানে বিক্রি করে ফেলবেন।
জি
আচ্ছা, কীরকম টাকার দামে হলে আপনি বিক্রি করবেন আর কি? সব কত করে টাকা সব বিক্রি হলে বিক্রি করবেন?
এখন মনে করেন বাজার মোতাবেক তো বিক্রি করতে হবে,
এখন বাজার আপনার একটা দাম যে আমার এই দামে হলে আপনি হাঁসগুলো ছেড়ে দেবো বা বিক্রি করবো,
420 বা এরকম হলে।
420 মানে 42,000 টাকা সহ হলে আপনি বিক্রি করে ছেড়ে দেবেন। তার নিচে যদি একটু কম বেশি হয় সেক্ষেত্রে কি বিক্রি করবেন?
জি এখন মানে বাজারের অবস্থান বুঝে তো সবারই চলতে হবে।
না, ঠিক আছে। প্রিয় দর্শক, আমার এই ভাই হাঁসগুলো 400 প্লাস হাঁসগুলো আছে, তিনি 420 টাকা বা তার একটু কম হলেও তিনি বিক্রি করবেন। তার হাঁসগুলো সম্পূর্ণ সুস্থ, আমি দেখতেছি, আমি আমার চোখে যা দেখি সম্পূর্ণ সুস্থ হাঁস। আচ্ছা, আপনার এই হাঁস কি জাতের হাঁস?
এটা খাকি ক্যাম্বল।
খাকি ক্যাম্বেল। আপনি হাঁসগুলো বিক্রি যে করবেন, আপনি তো এখন আবদ্ধ অবস্থায় পালন করেন, এই হাঁসগুলো বিক্রি করার পরে তো আপনি আবার বাচ্চা তুলবেন সিজনারি, মানে সিজন অনুসারে বাচ্চা তুলবেন।
জি
আপনি কি মনে করেন হাঁস পালনকে লাভ করা যায়?
জি হাঁস পালনে লাভ করা যায়, কিন্তু আমি মানে একা মানুষ, সমস্যার কারণে আমি মানে বাইরে নিয়ে যেতে পারলাম না, এই জন্য আমি এখন মানে জি।
আপনি আবদ্ধ অবস্থায় রাখছেন। প্রিয় দর্শক, আসলে হাঁস পালন করে লাভবান হওয়া যায়, কিন্তু কথা হচ্ছে হাঁসগুলো যদি আবদ্ধ অবস্থায় পালন করা হয় সেক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা কম থাকে। আর যদি আবদ্ধ অবস্থা না বিলে বিভিন্ন জায়গায় ভ্রাম্যমাণ খামার হয়ে থাকে সেক্ষেত্রে হাঁস পালনকে 100% লাভবান হওয়া যায়। তো আমার এই ভাই হাঁস পালন করে লাভবান হয়েছেন, তারপরে উনি হাঁসগুলো বিক্রি করবেন। এখন এই বিক্রি করার কারণটা হচ্ছে উনি একা মানুষ পারতেছে না, হাঁসগুলো বিক্রি করেন 420 টাকা দরে। তো কারো যদি আপনার হাঁস প্রয়োজন হয় বা কারোর হাঁস নতুন খাবার করেন তারা হাঁস খুঁজতেছেন, আমার এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই উনি আপনাদের সাথে আপনাদেরকে সঠিক মূল্যে আপনাদের সাথে লেনদেন করবে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।